এমন একটা ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। নামাজের থেকে উত্তম, রোজার থেকে উত্তম, জাকাতের থেকে উত্তম একটা কাজ আছে, ওইটা যদি কেউ করে সেও জান্নাতে যাবে। আমি কিন্তু এই কথা একবারও বলি নাই যে নামাজ রোজা পড়লে জান্নাতে যাইতে পারবে না, এই কথা বলছি? এই কথা কয় সাক্ষী আমি
সাক্ষী দুর্বল।
দুইজনের পাশেই থাকে, এর বেলায় কয় হ, এর বেলায় কয় হ, কি যে একটা মহা মুসিবত। ভালো। এখন আমি বলেছিলাম যে নামাজ, রোজা, হজ, জাকাতের থেকেও একটা কাজ আছে, একটা কর্ম আছে, সেটা উত্তম, ওইটা করলেও জান্নাতে যাবে। আমি কিন্তু এ কথা বলি নাই যে নামাজ, রোজা, হজ, জাকাত করলে জান্নাতে যাইতে পারবে না, এ কথা আমি বলি নাই। তো সেই আবাদতটাও যদি, সেই কর্মটাও যদি কেউ করে সে জান্নাতে যাবে। সেই কর্মটা কি? তিনি জবাব করলেন ভালো। এবার আরেকটি কথা, ওই যে আমি বলছিলাম, আপনি বললেন নামাজ আমার শরীয়ত, শরীয়তের সাথে আমার তরিকত, আমার হাকিকত। আমি বললাম তাহলে মারফতটা রাখলেন না কেন? এটা আপনাকে কি ক্ষতি করছে?
হ্যাঁ,
কয়টা তো আপনারা দিছে, এজন্য আমি রাখি নাই। দেখেন, শরীয়তের সাথে আপনি যদি তরিকত হাকিকত রাখেন, মারফতও আপনি রাখ, মারফত তো এখন রাইখেই ফেলাইছেন।
রাখেন
এই যে একটা গান গাইছে, আইসে পড়ছে না পিসাবরা বাবা, আইসে পড়ছে। শরীয়ত গাইছে, মারফতও গাইছে, কিন্তু ওরে আমার দয়াল চান তোরে না দেখিলে বাসে না রে পরাণ, কি পাগল বানাইলি রে দয়াল কাইরানিয়া মনপ্রাণ।
বাবা।
আপনি এইটাই তো, এইগুলাই তো আমরা গাই, আমরা ফকিরা তো এইগুলাই বলি, আপনিও তো তাই বললেন। এখন আর আগের মতো পালা নাই বাবা, ডাইল খিচুড়ি হয়ে গেছে গা। আগে যে শরীয়ত গাইতো সে শরীয়তই গাইতো, যে মারফত গাইতো সে মারফতই গাইতো, এত তাড়াতাড়ি আবার মারফতের লাইনে আসতো না। আপনি তো কথা রাখতে পারলেন না ভুট্টু সাহেব।
হ্যাঁ, তিনি আমার কথা রাখলেন না।
বিষয় বিষয় হয়ে গেছে, ওই যে স্বামী দুইজন বন্ধু রাস্তা দিয়া যায়, তো রাস্তা দিয়া যাচ্ছে, এখন এক বন্ধু আর এক বন্ধুরে কয়, বন্ধুরে কি একটা বউ বিয়া করছি, বউতে খালি ধইরা মারে।
হ্যালো বাবা রে বাবা রে বাবা,
কয় কি কস, বউতে ধইরা মারে, এমন বউ তো কোনোদিন দেখি নাই।
হ্যাঁ
কারে হরে বন্ধু, একটু কথার একটু নড়সর হইলেই যদি কোনো বন্ধুর বাড়িতে এক রাত কাটাইছি, কয় এই রাত তুমি কার লগে ছিলা?
রে
এই উল্টা পাল্টা কথা কয়া ধৈর্য আমার মায়ের শুরু করে।
ওই রে গুতুম গুতুম দেয়।
কি যে একটা বিপদ। কয় বন্ধু শোন, আমি যারে বিয়ে করছি আমার বোর মতো আর মানুষ হয় না, ফেরেশতা। কয় কেন? কয় আমি বাড়ি গেলে সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেয়, খুলে দেবার পরে একটা বলে করে পানি নিয়ে আসে, আমার পা দুইটা ধোয়াই দেয়, ভাতের প্লেট আমার সামনে এনে দেয়, কোনো সময় বউতে আমার খাওয়াইও দেয়। কয় আহারে এমন একটা বউ যদি আমার হইতো রে। কয় বন্ধু তোরে এত ভালোবাসে কেন রে? কয় শোন, যে যাকে ভালোবাসে তার পুরা নাম ধরে ডাকতে হয় না।
আহা রে
কয় কি নাম তাহলে কিভাবে ডাকতে হয়? বলে শোন, আমার বউয়ের নাম হইল সুচিত্রা। আমি যখন বাড়িতে যাই আমার বউরে আমি কেমনে ডাকি জানোস? কয় কেমনে? কয় সুচি, ও সুচি।
কি
যখন আদর করে এমনে ডাকি, আমার বউ দরজাটা খুইলা দিয়ে আমার কত সুন্দর আদর করে।
আহারে।
কয় ও তাইলে তো এই জায়গায় দোষ আমার, আমি তো আমার বউর পুরা নাম ধরে ডাকি, আমিও এখন অর্ধেক নামে ডাকবো। বোন নাম সুচিত্রা, অর্ধেক নামে সুচি কইয়া ডাকলে বউ তো এত ভালোবাসে, তাহলে আমিও আমার বউরে অর্ধেক নামে ডাকবো। বাড়ি গেছে, বাড়ি যাইয়া দরজার কাছে দাঁড়াইয়া রাত্রেবেলায় দরজার কাছে দাঁড়াই, এখন বোন নাম হইল বিচিত্রা।
আর বোন নাম কি?
এখন দরজার কাছে দাঁড়ায় কয় বিচি,
কাইচের বিচি।
আ বিচি। কয় দরজাটা খুলে কয় তোর কোন জায়গার বিচি রে শালার,
আমার আবার বিচি হলো কবে?
তুই আমার আবার বিচি হইছে কবে, তুই আমার বিচি বিচি করতাছ?
আর পিটেন শুরু করছে
আরো তো মায়ের শুরু করছে। বাবা ভালো, যার যে নাম নামের অর্ধেক ডাকা ভালো, আবার অর্ধেক ডাইকে আবার বিপদে পড়া যাবে না।
না।
আপনারা পালা দিছে শরীয়ত, আপনি কোন আমি শরীয়তের গান একটা গাইছি, আবার আমার একটা দরবারি গান গাইতে হইব। কেন গাইতে হইব? আমি আসি না?
আহ আমি আছি না।
হ্যাঁ আপনারাও আছেন? আপনি গাইবেন, পালা যখন বাদ হয়ে যাবো রাত দুইটার পরে আপনি গান গায়েন, কোনো সমস্যা নাই। দুইটার পরে যখন পালা শেষ আপনি গাইবেন দয়াল নামের গান, আমি গাবো, দুই চারটা বিচ্ছেদ গাবো, চলে যাবো। আপনি পালাটারে ডাল খিচুড়ি বানাই দিছেন।
আ বিচি ও বিচি।
যাক, প্রশ্ন রেখেছে আমার কাছে, আমি জবাব করব। অতি সুন্দর প্রশ্ন, আমার প্রশ্নের জবাব ভালো দিলেন। এবার আমার কাছে কথা রেখেছেন, আমি জবাব রাখবো। আগে একটি গান রাখি। এ যে বড় নিঘুর তত্ত্ব, এ যে বড়, এ যে বড় নিঘুর তত্ত্ব, জেনে সত্য ডুবে দেখ মন, মারফতে, ওলিয়াল মুর্শিদে খুদা আয়াতে লেখা কুরআনেতে, ওলিয়াল মুর্শিদে খুদা আয়াতে লেখা কুরআনেতে। এ যে বড়
নিগুড় তত্ত্ব এ যে বড়, এ যে বড় নিগুড় তত্ত্ব ডুবে দেখ মন মারিফতে, অলিয়াল মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে, অলিয়াল মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে।
এই যে বড় জেনে ছোট ডুবে দেখো তরিকতে অলিয়াল
সারা জীবন সেজদা দিয়া তোরা কপালে দাগ বানাইলি, ও তোর কাবা কেবলা ঠিক না করে আন্তাজে সেজদা দিলি রে, আন্তাজে
ওরে আন্তাজে সেজদা দিলি রে, আন্তাজে সেজদা দিলি ও দর
সারা জীবন সেজদা দিয়া কপালে দাগ বানাইলি, ও তোর কাবা কেবলা ঠিক না করে আন্তাজে সেজদা দিলি রে, আন্তাজে সেজদা দিলি।
আ
ধরো মুর্শিদের হাত ওই হাতে পাবি তুই না যা, ধরো
ধরা মুর্শিদেরই হাত ওই হাতে পাবি তুই না যা,
ধরো মালেক চান্দের হাত ওই হাতে পাবি তুই না যায়াত। কুরআনে বলেছে পাক জাত সূরা ফাত্তার দশ আয়াতে, ওলি আল মুর্শিদে খুদা আয়াত লেখা কুরআনেতে, ওলি আল মুর্শিদে খুদা আয়াত লেখা কুরআনেতে। এ যে বড়
যে বড় নিগুড় তত্ত্ব এ যে ও এ যে বড়, এ যে বড় নিগুড় তত্ত্ব ডুবে দেখ মন মারিফতে, অলিয়াল মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে, অলিয়াল মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে।
বরজক ছাড়া সেজদা হারাম বলছে দিনের পয়গাম্বর, ও তুই অনুমানে দিলে সেজদা পাবি না মাওলার দিদারে, পাবি না মাওলার
ওরে পাবি না মাওলার দিদার রে, পাবি না মাওলার দিদার। ও
বরজক ছাড়া সেজদা হারাম বলছে দিনের পয়গাম্বর, অনুমানে দিলে সেজদা পাবি না মাওলার দিদারে, পাবি না মাওলার দিদার। উয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম,
হুয়া হুয়া মাকুম আইনা মাকুম,
উয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম আউফিয়াল ফুসিকুম আফালাপ তাফসিরুনেতে। ওলি আল মুর্শিদে খুদা আয়াত লেখা কুরআনেতে, ওলি আল মুর্শিদে খুদা আয়াত লেখা কুরআনেতে।
ওরে এ যে বড় নিগুড় তত্ত্ব, এ যে বড়, এ যে বড় নিগুড় তত্ত্ব ডুবে দেখ মন মারুফতে, অলিয়াল মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে, অলিয়াল মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে।
এ যে বড় নিঘুর তত্ত্ব জেনে সত্য একটু বাড়বে এটা। ডুবে দেখ মন তরিকতে, ওলি আল মুর্শিদে খুদা আয়াত লেখা কোরআনেতে। সারা জীবন সেজদা দিয়া কপালে দাগ বানাইলি, কাবা কেবলা ঠিক না করে আন্তাজি সেজদা দিলি। ধরো মুর্শিদের হাত, ওই হাতে পাবি তুই নাজাত, কোরআনে বলেছে পাকজাত সূরা ফাত্তার দশ আয়াতে। বর্জক ছাড়া সেজদা হারাম বলছে দিনের পয়গাম্বর, অনুমানে দিলে সেজদা পাবি না মাওলার দিদার। ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম আউফিয়াল ফুসিকুম আফালাপ তাফসিরুনেতে। আমার আল্লাহ নবী বলেছে কেউ যদি বর্জক ছাড়া সেজদা দেয়, সে সেজদা আমার আল্লাহ কবুল করে না।
আ আহ সত্য কথা।
আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের মধ্যে বর্জক আছে। আমরা বর্জককে সামনে করে আমরা নামাজ আদায় করে থাকি। মুর্শিদ বর্জক আমার সামনে খাড়া, আমি দেখে শুনে সৎ চোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ আদায় করে থাকি। বসে ধ্যানে দিলের টানে দূরের বস্তু সামনে কর, সৎ চোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ।
পর আ
অদেখা বস্তুকে কখনো না দেখা তো তার বর্জক হবে না, বর্জক রাখতে হবে দেখা। আপনি যে সেজদা করেন নামাজের মধ্যে, আপনি কাকে দেখেন, কাকে দেখে আপনি বর্জক রাখেন? আপনার নামাজের বর্জকটা কি? এটা একটা কথা, পয়েন্ট আমার রয়ে গেল। জিন্দা পীরের সঙ্গ করে মরণেরই আগে অলি আল্লাহর নাই রে মরণ বলছে দিনের পয়গাম্বরে।
ওরে বলছে দিনের পয়গম্বরে, বলছে দিনের পয়গম্বর,
জিন্দা পীরের সঙ্গ ধরে তুই মরণেরই আগে মত। আমার আল্লাহর অলির নাই মরণ বলছে আল্লাহ পরয়ারে,
বলছে আল্লাহর পরোয়ারে, বলছে আল্লাহর পরোয়ার।
অলি আল্লাহ এ সংসারে কায়া ছাড়ে মরে না রে,
অলি আল্লাহ এ সংসারে কায়া ছাড়া মরে না রে।
অলি আল্লাহ এ সংসারে কায়া ছাড়ে মরে না রে। সাধক চান মিয়া কয় বিনয় করে, চান মিয়া কয় সাধক চান মিয়া কয় বিনয় করে মিশে যাও মুর্শিদের জাতে। ওলি আল মুর্শিদে খুদা আয়াতি লেখা কুরআনেতে, ওলি আল মুর্শিদে খুদা আয়াতি লেখা কুরআনেতে।
এ যে বড় নিগুড় তত্ত্ব, এ যে ও এ যে বড়, এ যে বড় নিগুড় তত্ত্ব, ডুবে দেখ মন তরি কতে। অলিয়ার মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে, অলিয়ার মুর্শিদে খুদায় আয়াত লেখা কুরআনেতে।
যেইভাবে তে কথা বলে কথা ভুলি নাই, আমি আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। ধন্য বাপের পুণ্য বেটি ধন্যবাদ দেই তারে, যেইভাবে তে আমার কাছে জিজ্ঞাসা না করে আমি বাকি কিছু রাখবো না,
ওরে বাকি কিছু রাখবো না,
করব কথার বর্ণনা বাকি কিছু রাখবো না।
করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
একজন আল্লাহর ওলি একটা পাথরে উঠে তিনি নদী পার হচ্ছেন। এমন সময় পাথরটা বলছেন যে আপনার আগে আমি আরো দুইজনকে পার করেছি, আপনাকে দিয়ে হলো আড়াইজন। আড়াইজন হলো কিভাবে? তারা দুইজন যে আগে পার হয়েছে তারা পূর্ণাঙ্গ, আর যে পরে পার হইল তিনি কিন্তু আল্লাহর ওলি ছিল না, পরে আল্লাহর ওলি হইছে। তিনি যখন পার হচ্ছেন তাকে বলছেন আপনাকে দিয়ে আমি আড়াইজন পার করলাম। এখন তার কথা যে সেই আড়াইজন কেমনে হইল এবং মারফতের কোন কর্ম করে তিনি পার হইছে। দেখেন, আপনারা জানেন চিস্তিয়া তরিকার যিনি কান্ডারি আমার খাজা গরিবে নেওয়াজ, গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন।
না।
আহ সুবহানাল্লাহ।
খাজা বাবার যিনি পীর ছিলেন তার নাম ছিল কি উসমান হারুনি। উসমান হারুনি এবং খাজা মঈনুদ্দিন চিস্তি দুইজনে একদিন কিন্তু নদী পার হইছিলেন।
একটা পাথরের উপরে ভর করে নদী পার হয়েছিলেন। পাথরটা কে ছিলেন? পাথরটা ছিলেন যিনি আমার উসমান হারুনের যিনি পীর ছিলেন, হাজি শরীফ জিন্দানি।
জিন্দানি। হ্যাঁ,
ওই হাজি শরীফ জিন্দানি একটা পাথর হইয়া নদীর পাড়ে দাঁড়াইছে। দাঁড়ায় দেখে ওই ঘাটে নৌকাও নাই, কোনো মাঝিও নাই। মনে মনে চিন্তা করে কেমন করে নদী পার হই। তারা এর আগেও কিন্তু আরেকবার নদী পার হয়েছিল, শুধু বিসমিল্লাহ বলেই পার হয়ে গিয়েছিল। তাদের মুখ সত্য, মুখ দিয়ে যা বলে তাই হইয়া যায়। কিন্তু ওই দিন তার বলতে লাগলো, এই মুহূর্তে যদি একটা দয়ালের দেখা পাইতাম, দয়াল যদি পার করতো, তিনি তো নিদানের কাণ্ডারি, নিদানের সময় তো তিনি আখেরাতে পার করবেই, তিনি যদি এখনো পার করতো তাহলে আমাদের জীবনটা ধন্য হইয়া যাইতো। উসমান হারুনি এ কথা বলে। হাজি শরীফ জিন্দানি একটা পাথর রূপ ধারণ করলেন। ওই পাথরের উপরে ভর করে আমার খাজা বাবা এবং উসমান হারুনি দুইজন পার হইয়া গেলেন। আরেকজন ব্যক্তি আসলেন, যার নাম হজরত আহম্মদ। ওই আহম্মদ আসলেন। আহম্মদ যখন এসে ওই পাথরের উপরে পা রাখলেন, যেখানে একটা পাথর আছে, আমি এটা পার হইয়া যাই। তখন বলতে লাগলেন, যখন পার হইয়া গেলেন, পাথরের মুখের জবান খুলে গেল। জবান খুলে হাজি শরীফ জিন্দানি বলতে লাগলো, শোনো, তোমার আগে আরো দুইজনকে আমি পার করেছি, কিন্তু তোমাকে দিয়ে হলো আড়াইজন। এখন উনি চিন্তা করে, আমাকে দিয়ে আড়াইজন, তাহলে আমি অর্ধেক মানুষ, আমি অর্ধেক মানুষ কেমনে? তখন হাজি শরীফ জিন্দানি ওই পাথরকে বলতে লাগে, আমার আগের দুইজন যে পার হয়েছে তারা পূর্ণাঙ্গ, আমি অর্ধেক, আমি অর্ধেক কেমনে হইলাম? আমার হাত পা আপাতক মস্তক সব কিছুই তো আছে, তাহলে আমাকে আপনি অর্ধেক বলছেন যে? বলে, শুনো, দুনিয়াতে যার পীর নাই তার শির নাই, যার পীর নাই তার শির নাই।
নাই। আহ
এজন্য তুমি পূর্ণাঙ্গ না, তুমি পূর্ণাঙ্গ তখনই হবে তুমি যখন একজন কামেল মোকামেল মুর্শিদের কাছে যাবে।
আহ
তখন তিনি কি করলো যে আমি কার কাছে বায়াত গ্রহণ করব? তখন ওই যে খাজা মঈনুদ্দিন এবং উসমান হারুনি দুজনে বসে আছে। তখন আমার খাজা বাবার হাতে হাত রেখে এই হাজি হজরত আহম্মদ তিনি মুরিদ হয়ে গেল। যখন মুরিদ হয়ে গেল তখন বলতে লাগলো, এখন থেকে তুমি পূর্ণাঙ্গ মানুষ হইয়া গেলা।
সুবহানাল্লাহ,
এই ছিল তার বিষয়টা। এটা খাজা বাবার জীবনী থেকে এই বিষয়টা পাওয়া যায়। এবার আপনার কাছে আমার একটি কথা থাকবে, বেশি কথার দিকে আমি যাব না, একটা কথা আপনি বলবেন, আমার দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন
সুবহানাল্লাহ। হ্যালো,
তার হাতে একটা তলোয়ার ছিল, ওই তলোয়ারটা একজন সাহাবার পায়ের নিচে রেখে দিলেন। পায়ের নিচে রাইখা বলে, আমার পিতা মাতা তোমার চরণে কুরবান হয়ে যাক।
আহ সুবহানাল্লাহ।
এর আগে যত মানুষ আমার নবীর সাথে, আমার দয়াল নবীর সাথে দেখা করতেন, তারা সবাই বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার চরণে কুরবান হোক।
হ্যালো।
মদিনায়, মক্কা মদিনায় যত মানুষ আমার নবীর সাথে দেখা করতেন, দেখা করলেই বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার চরণে কুরবান হয়ে যাক। কিন্তু একদিন শুধু একজন ব্যক্তিকেই বলছিল আমার দয়াল নবী যে আমার পিতা মাতা তোমার চরণে কুরবান হোক। আপনি বলবেন কাকে বলেছিল এই কথা, আমার পিতা মাতা তোমার চরণে কুরবান হোক? তার গুণটা ছিল কি, কোন গুণে আমার হুজুর খুশি হইয়া বললেন আমার পিতা মাতা তোমার চরণে কুরবান হয়ে যাক? এই একটা কথাই আপনার কাছে রইল, আর বেশি কথা না।
নিগুড় তত্ত্ব এ যে বড়, এ যে বড় নিগুড় তত্ত্ব ডুবে দেখ মন তরিকতে। অলিয়ার মুর্শিদে খোদায় আয়াত লেখা কুরআনেতে, অলিয়ার মুর্শিদে খোদায় আয়াত লেখা কুরআনেতে।
জিন্দা পীরের সঙ্গ করে মরণেরই আগে মর, আমার আল্লাহর অলি নাই রে মরণ বলছে আল্লাহ পরোয়ার। অলি আল্লাহ এ সংসারে কায়া ছাড়ে মরে না রে, সাধক চান মিয়া কয় বিনয় করে মিশে যাও মুর্শিদের জাতে। বাজান, দুইশো রেখাত চারশো রেখাত নামাজ পড়া কি হবে, ভিতরে যদি লোভ লালসাই না যায়?
আ আহ আ।
আমার ভিতরে লোভ আছে, আমার ভিতরে লালসা আছে, তাহলে আমি দুইশো রেখাত চারশো রেখাত নামাজ পড়লাম, আমার ভিতরে জান্নাতের লোভ, তাহলে কি আমি জান্নাত পাবো? পাবো না। ওই যে বাদশাহ হারুনার রশিদ প্রতি রাত্রেবেলায় কিন্তু চারশো রেখাত নামাজ না পড়ে হারুন